আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে পাকা আম দিয়ে চারটি ভিন্ন রকমের রেসিপি শেয়ার করব। তো আজকের পর্বে থাকছে পাকা আমের কেক, পাকা আমের double layer mango milk pudding, সেমাই ও আম দিয়ে আমের লাড্ডু, আর থাকছে নরম ও ফুলকো পাকা আমের পোয়া পিঠা। তো এখন তৈরি করে দেখাবো পাকা আমের কেক। চুলায় পারফেক্ট কালার আনার সহ আজকের এই পাকা আমের কেকগুলো আমি তৈরি করে দেখাবো। আর এতটা নরম হবে যে মুখে দেওয়ার সাথে সাথে মিশে যাবে। কেক বানানোর জন্য প্রথমে লাগছে আমার আম। আমি এখানে একটি মাঝারি সাইজের আম নিয়েছি। আমের খোসা ও আটি বাদ দিয়ে আমের ভিতরের অংশগুলো নিয়ে নিচ্ছি। এরপর কোনো প্রকারের পানি ছাড়া আমটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপর এই আমের পিউরিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম, ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিয়েছি, কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণ কম বেশি করতে পারবেন। চিনি পুরোপুরি মেল্ট হয়ে যাবে। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিব পাকা আমের পিউরি। যে পিউরিটা আমি আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল, এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু এখানে ময়দা ব্যবহার করবেন, তাহলে কেক ভালো হবে। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এখন সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে কিন্তু আমাদের কেকের ব্যাটার তৈরি হয়ে যাবে। আর দেখতেই পারছেন ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না বা খুব বেশি পাতলাও হবে না। আজকের কেকগুলো বানানোর জন্য আমি এরকম তিনটি স্টিলের বাটি নিয়েছি। বাটিতে আমি সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এখন কেকের ব্যাটার বাটির ভিতরে দিয়ে দিয়েছি। আমি কিন্তু একদম বাটি ভরে কেকের ব্যাটার দিব না, অর্ধেক পরিমাণে কেকের ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এভাবে ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে যদি কোনো এয়ার বাবলস থেকে থাকে সেটা যেন বের হয়ে যায়। উপরে আমি কেকের দেখার সৌন্দর্যের জন্য চেরি ফল দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন। কেক বেক করার জন্য চুলায় একটা প্যান দিয়ে আমি কেকের বাটিগুলো বসিয়ে দিয়েছি আর উপরে একটা স্টিলের ঢাকনা দিয়ে দিয়েছি। কেকের উপরে পারফেক্ট কালার আনার জন্য অবশ্যই কিন্তু এখানে স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে, কাঁচের ঢাকনা অ্যাভয়েড করতে হবে। আর দেখতেই পারছেন ত্রিশ মিনিট আমি বেক করে নিয়েছি, তাতেই পারফেক্ট কালার চলে এসেছে কেকের উপরে। আর কেকটা কিন্তু একদম খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আপনারা চাইলে ছোট বাটির পরিবর্তে আপনারা কিন্তু বড় বাটিতেও এই কেকটা বেক করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু সময় একটু বেশি লাগতে পারে। আর দেখতেই পারছেন কেকটা কতটা নরম আর সফট হয়েছে। এই কেকটা কিন্তু একদম মুখে দেওয়ার সাথে সাথেই মিশে যাবে। যেহেতু পাকা আম দিয়ে কেক তৈরি করেছি তাই আমের কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে এই কেকের থেকে।
আমি আপনাদের সাথে কেকটি কেটে শেয়ার করছি যে কেকটা কতটা সফট হয়েছে। আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন আর দেখবেন পরিবারের বড় ও ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে পাকা আমের কেক। এখন তৈরি করে দেখাবো double layer mango milk pudding. শুধুমাত্র আম আর দুধ দিয়ে অসম্ভব মজাদার ও লোভনীয় স্বাদের এই পুডিংটি আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন। আর দেখতেই পারছেন পুডিংটি দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে আর খেতে তো অসম্ভব মজার। আমি তো বলবো আমের সিজন ফুরিয়ে যাওয়ার আগে আপনার এই পুডিংটি একবার হলেও বাসায় ট্রাই করেন। পুডিং বানানোর জন্য আমার লাগবে পাকা আম। আমি এখানে পাকা আম নিয়েছি আর আমগুলোকে আমি কিউব করে কেটে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবে কিন্তু আমগুলোকে কেটে নিতে পারেন। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি দু কাপ লিকুইড দুধ, চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। চিনির পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারবেন। হাইকো আগার আগার পাউডার দিয়ে দিয়েছি এক চামচ উঁচু করে। অবশ্যই কিন্তু এখানে ভালো ব্র্যান্ডের আগার আগার ব্যবহার করতে হবে, না হলে কিন্তু পুডিংটি পারফেক্টভাবে জমবে না। খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন এই প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এই দুধের মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে বলক তুলে দু মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর সরাসরি আমি যে পাত্রে পুডিং সেট করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। এ কাজটা যতটা সম্ভব একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। দুধের মিশ্রণটা যখন উপর থেকে হালকা জমা শুরু করবে ঠিক এ পর্যায়ে কিউব করে রাখা আমগুলো দিয়ে দিয়েছি। এরপর অতি দ্রুত আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি আর দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। চিনির পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারবেন। এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। এখন সবগুলো খুব ভালোভাবে মিক্স করে আমি পানিটাকে খুব ভালোভাবে বলক তুলে নিব। তারপর এই পানিটাকেও আমি দু মিনিটের মতো জাল দিয়ে নিব। দু মিনিট জাল দিয়ে নেওয়ার পর আমি সরাসরি যে পাত্রে পুডিং সেট করতে রেখেছিলাম সরাসরি সেই পাত্রে ঢেলে নিচ্ছি। এখনও কিন্তু দুধের মিশ্রণটা পুরোপুরি শক্ত হয়ে যায়নি। এখন এভাবে আমি বাইরে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। আর দেখতেই পারছেন এতেই কিন্তু এই পুডিংটা পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন এই পুডিংটাকে আমি পাশ থেকে একটু ছাড়িয়ে নিয়েছি, তারপর এই পুডিংটাকে ডিমোল্ড করে নিব। আর দেখতেই পারছেন কতটা পারফেক্টভাবে পুডিংটা জমেছে। এখন আমার পছন্দ মতো স্কোয়ার শেপের করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের কেটে নিতে পারেন। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পুডিংটা কতটা পারফেক্টভাবে জমেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে পুডিংটি। আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকলে আমি তো বলবো একবার হলেও বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে।
যেসব বাচ্চারা আম ও দুধ কোনোটাই খেতে চায় না, তাদেরকে এভাবে pudding তৈরি করে দিতে পারেন, দেখবেন অনেক বেশি মজা করে খাবে। তো এখন তৈরি করে দেখাবো আম ও সেমাই দিয়ে অসম্ভব মজাদার আমের লাড্ডু। বাচ্চারা কিন্তু আম খেতে চায় না, তো তাদেরকে এভাবে লাড্ডু তৈরি করে দিতে পারেন, দেখবেন বাচ্চারা একবার খেলে আবারও রিকোয়েস্ট করবে বানানোর জন্য। তো আশা করি আমার আজকের এই রেসিপিটিও অনেক ভালো লাগবে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। প্রথমে আমি আম নিয়েছি, আর কোনো প্রকারের পানি ছাড়া আমি আমগুলোকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপর এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটি প্যানে নিয়ে নিয়েছি এক কাপ লিকুইড মিল্ক। এরপর ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি দুটি এলাচ, এক কাপ লাচ্চা সেমাই দিয়ে দিয়েছি। এখন চুলার মিডিয়ামে রেখে আমি সেমাইটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। সেমাই যখন সিদ্ধ হয়ে যাবে আর লিকুইড মিল্কটাও যখন টেনে আসবে, ঠিক এ পর্যায়ে আমি যে আম ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এরপর সেমাইয়ের সাথে আমটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে আমি লো করে দিয়েছি, না হলে কিন্তু সেমাইয়ের মিশ্রণটা নিচ থেকে পুড়ে যাওয়ার চান্স থাকে। সবগুলো যখন মেশানো হয়ে যাবে, ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারবেন। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে দিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ, এতে কিন্তু মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। আর ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি, আমি এখানে কাঠবাদাম ও কাজু বাদাম দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখন সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপর আমি এই মিশ্রণটাকে জাল দিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা ঘন হয়ে যাচ্ছে। যেহেতু এই লাড্ডু বানানোর জন্য আমি চিনি ব্যবহার করেছি, চিনি দেওয়ার কারণে কিন্তু এই সেমাই মিশ্রণটা অনেকটাই পাতলা মনে হচ্ছে। তো এভাবে চুলার মিডিয়ামের থেকে কমিয়ে আমি সেমাই মিশ্রণটাকে জাল দিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এটা শক্ত হয়ে যাচ্ছে। যখন দেখা যাবে সেমাই মিশ্রণটা প্যান থেকে উঠে আসছে, ঠিক এ পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিব আর এই সেমাইয়ের মিশ্রণটাকে একটি বাটিতে ঢেলে নিব। এখন এভাবেই রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। মিশ্রণটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন এখান থেকে আমি অল্প একটু নিয়ে নিব, আর হাতে কিন্তু ঘি লাগিয়ে নিয়েছি, এতে কিন্তু লাড্ডুর শেপ দিতে সুবিধা হবে। এখন হাতে তালু দিয়ে আমি লাড্ডুটাকে একদম স্মুথ করে বানিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল আমার আমের লাড্ডু। আপনারা চাইলে কিন্তু আমের লাড্ডুটাকে এই অবস্থায় পরিবেশন করতে পারবেন, কিন্তু আমের লাড্ডুটাকে আমি একটু আরও আকর্ষণীয় করার জন্য সেমাইয়ের ভিতরে কোট করে নিচ্ছি। এতে কিন্তু লাড্ডুটা দেখতে অনেক বেশি ভালো লাগবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেল পাকা আমের লাড্ডু। সেম প্রসেস ফলো করে আমি সবগুলো আমের লাড্ডু বানিয়ে নিয়েছি আর দেখতেই পারছেন এই লাড্ডুগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতে এত বেশি টেস্টি হয়েছে যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এর টেস্ট বোঝার জন্য আপনাদেরকে অবশ্যই বাসায় ট্রাই করতে হবে।
রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন তৈরি করে দেখাবো পাকা আমের ফুলকো নরম পোয়া পিঠা। যাদের পোয়া পিঠা ফুলকো ও নরম হয় না তাদের জন্য সকল প্রকার টিপস সহ আমি আজকের এই পোয়া পিঠার রেসিপিটি শেয়ার করেছি। আমি পাকা আম দিয়ে এই পোয়া পিঠাটা তৈরি করেছি। এতে কিন্তু আমের খুব সুন্দর একটা স্মেল এই পোয়া পিঠা থেকে আসছে। এতে কিন্তু এই পিঠার টেস্ট আরও বেড়ে গেছে। দেখতেই পারছেন আমার প্রতিটি পিঠাই কিন্তু একদমই ফুলকো হয়েছে। আপনাদেরও পিঠাগুলো হবে একদমই ফুলকো ও নরম যদি সকল প্রকার টিপস ফলো করে আপনারা এই পিঠাটি তৈরি করেন। পিঠা বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ আমের পিউরি নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি দু কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো। আমি এখানে ভিজা চালের গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা আর দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারবেন। হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফুলকো পোয়া পিঠা বানানোর আরেকটি টিপস হলো, যদি এই পিঠার ব্যাটারটা আপনি হাত দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু এই পিঠাটা অনেক বেশি ফুলকো হওয়ার চান্স থাকে। তো এরপর আমি কুসুম গরম পানি নিয়েছি। এখন এখান থেকে আমি অল্প অল্প দিব আর এভাবে করে ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। ঠিক এরকম কনসিস্টেন্সি অনুযায়ী ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। যেহেতু ভিজা চাল দিয়ে আমি পিঠাটি তৈরি করছি তাই এই পিঠার ব্যাটারটাকে আর রেস্টে রাখবো না, সরাসরি পিঠা ভাজতে চলে যাচ্ছে। এই জন্য মিডিয়াম আঁচে আমি তেল গরম করে নিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে তখন চুলার একদম লো করে দিব আর একটি চামচ দিয়ে আমি পিঠার ব্যাটার তেলের ভিতরে দিয়ে দিব। সম্পূর্ণ ব্যাটার যখন দেওয়া হয়ে যাবে তখন আমি চুলার লো থেকে একটু বাড়িয়ে দিব। এরপরে কিন্তু দেখা যাবে পিঠাগুলো তেলের উপরে ভেসে উঠবে। এরপর একটি চামচ দিয়ে পিঠার উপরে আমি তেল দিয়ে দিয়েছি, এতে কিন্তু পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। এরপর পর আমি পিঠাগুলোকে উল্টে পাল্টে লাল কালার করে ভেজে নিয়েছি। আর দেখতেই পারছেন মাশাআল্লাহ পিঠাটি কতটা ফুলকো হয়েছে। প্রতিবার পিঠা দেওয়ার আগেই কিন্তু অবশ্যই তেলের টেম্পারেচারের উপর খেয়াল রাখবেন। তেল যদি বেশি গরম হয় তাহলে কিন্তু পিঠা ভালো হবে না, আর যদি তেল ঠান্ডা হয়ে থাকে তাহলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। তাই প্রতিবার পিঠা দেওয়ার আগে অবশ্যই কিন্তু তেলের টেম্পারেচারের উপর খেয়াল রাখবেন, তাহলে আপনাদেরও প্রতিটি পিঠা এরকম ফুলকো হবে। সেম প্রসেস ফলো করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে আর একদমই নরম হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিশে যাবে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে ভিতরটা একদমই ফাঁকা, মানে পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে।
আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করার অনুরোধ রইল। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। চারটি ভিন্ন রকমের পাকা আমের রেসিপি শেয়ার করেছি, আশা করি অনেকেই উপকৃত হয়েছেন। এরকম সিম্পল রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব ও পেজ ফলো করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।